নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের এঁচোড়ের কোপ্তা করে দেখাবো। এঁচোড়ের কোপ্তা করার জন্যে আমি এঁচোড়টা আগে সেদ্ধ করে নেব, নিয়ে ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তারপরে এঁচোড়টাকে চটকে আগে মেখে নেবো ঠিক করে। তারপরে ওর মধ্যে হলুদ দেবো, লঙ্কা দেবো, নুন দেবো, জিরে গুঁড়ো দেবো, দিয়ে ছাতু দেবো, দিয়ে একসাথে করে মাখবো, বেশ ভালো করে চটকে নেবো, সব সমান সমান হয়ে যাবে। তারপরে আমি আগুনও তেল গরম হলে দিয়ে একটা একটা করে ভেজে নেবো। ভেজে যেই নিয়ে তুলে রাখবো। তারপরে সেদ্ধ করা আলুটা তেলে দেবো, একটু হলুদ দেবো, দিয়ে ওর তেল দিয়ে একটু হলুদ দিলে আলুটা হলুদ হলুদ হবে। তারপরে আমি ওইটা ভাজবো। একটু ভাজার পর তারপরে ওতে আমি আদা জিরে বাটা দেবো, লঙ্কা দেবো, হলুদ দেবো, নুন দেবো, মিষ্টি দেবো, দিয়ে নাড়বো। আর তারপরে নাড়ার পর ওতে আমি টমেটোর বাটা ছিল, টমেটোর বাটাও দিয়ে দেবো। দিয়ে খুব করে নেড়ে তারপরে আমি জল দিয়ে দেবো। জল দেওয়ার কিছুক্ষণ জল দিয়ে তারপরে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার যেই কিছুক্ষণ হয়ে যাবে তখন আমি এঁচোড়ের বড়াগুলো দিয়ে দেবো। এঁচোড়ের বড়াটা দিয়ে গরম মশলা দেবো, আর আমি গরম মশলা দেবো, টমেটো সস আর ঘি দিয়ে নামিয়ে নেবো। তাহলে হয়ে গেল আমার এঁচোড়ের কোপ্তা।
আমার ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, ভুল গেলে কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন।